Hello friends, good morning. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে ভাবলাম সকাল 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 তাড়াতাড়ি উঠে গেছি, তা সকাল থেকে ভ্লগটা চালু করি। তো দেখো মা কি করছে। মা সকালে উঠে ঘরটা ঝাড় দিচ্ছে, এদিকে সব ঝাড় দিচ্ছে। ও মা, দেখো, এই দেখো ফ্রেন্ডস, মা ঝাড় দিচ্ছে এই যে।
তো হ্যালো বন্ধুরা, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর
এখন রেডি হয়ে গেছি দোকানে যাওয়ার জন্যে। তো যাওয়া হবে না, কারণ বাবা এসেছে, তাই জন্য আর যাব না। আর দুপুরে দেখো বাবা, মানে দুটো বাবাকে আমি খেতে দিয়ে দিয়েছি। আর আমাদের আজকে দুপুরে কী কী রান্না হয়েছিল চলো তোমাদের সাথে শেয়ার করি, সাথে উৎসবের থালাটাও আর কি গোছানো হয়ে যাবে। তো আজকে দুপুরে আমাদের ছিল পটল ভাজা আর মাছের ডিম পেঁয়াজ দিয়ে বড়া করেছিলাম, শাক ভাজা করেছিলাম। আর বাবা আসার পরে শুধু এই পাঁপড়টা ভেজেছি, আর কিছু করিনি। বাকি যা ছিল সকালের রান্না, আর করেছিলাম মাছের ঝোল। তো এই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। আর ওকে এইভাবে সাজিয়ে গুছিয়ে দিলে আর কি ও ভীষণ মানে পছন্দ করে মানে খেতে আর কি। তারপর ও আমাকে জিজ্ঞাসা করছে যে তুমি আজকে দোকানে যাওনি? তো আমি বললাম যে না, আজকে দোকানে যাইনি। এখন দেখো দাদুর সাথে গল্প করছে যে স্কুলে কি হয় না হয়। তারপরে দেখো আমি বিকালবেলা চলে এসেছি চাউমিন করতে। ওরা দুজনে ভিজে ভিজে আর কি চাউমিনটা নিয়ে এসেছে। আর সকালে যেহেতু দোকানে যাইনি তাই জন্য এই ড্রেসটা আবার পরে নিলাম দোকানে যাওয়ার জন্য, কিন্তু যেতে পারবো কিনা ঠিক জানি না, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দুই ভাই গিয়ে, মানে আমার ছেলে আর আমার দেওরের ছেলে দুজনে ভিজে ভিজে গিয়ে চাউমিনটা নিয়ে এসেছে, কারণ ঘরেতে চাউমিনটা আর কি ফুরিয়ে গেছিলো তাই জন্য। তো দেখো
আমার সামনের ক্যামেরা একদমই ভালো না, তার জন্য আর কি কেমন সাদা ঘোলাটে ঘোলাটে দেখাচ্ছে। তো কি আর করব, তোমরা কষ্ট করে একটু ম্যানেজ করো।
আর চাউমিন হচ্ছে বলে কথা, তাই জন্য উৎসব দেখো আমাকে বিভিন্নভাবে সাহায্য করছে, পেঁয়াজ কেটে লঙ্কা কেটে। এখন মানে চাউমিনটা ভাজার সময় দিচ্ছে না আর কি, বলছে আমাকে আগে একটু দাও টেস্ট করে দেখি কেমন হয়েছে খেতে। তো ভালো ভাজা হয়নি বলে আমি দিতে দেরি করছি। আর আমার দেওরের ছেলে আর আমার ছেলে আর কি দুজনেই আর কি ক্যামেরা করছে আর বদমাশি করছে। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।